এই যে পুনর্লিখনের কথাটা বলার কারণের জন্যই কিন্তু যারা নির্বাচিত গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ভোটে দেশের ক্ষমতা ফিরিয়ে দিতে চায়, তারা কিন্তু মনে করে এখানে একটা কোথাও একটা ভুল বোঝাবুঝি আছে কিনা।
না, ভুল বোঝাবুঝি নাই, আসলে ভুল বোঝাবুঝি নাই। ধরুন এখানে দুটো বিষয় আছে, আমি একটু একটু ডিসএনটেঙ্গেল করি দুটো বিষয়। পুনর্লিখনের বক্তব্যটা আমি যখন দেই অগাস্ট মাসের শেষে, রাষ্ট্রবিজ্ঞান পঠন পাঠনের দীর্ঘ অভিজ্ঞতা, বাংলাদেশের সংবিধান নিয়ে ধরুন দীর্ঘদিন ধরে আমি বোঝার চেষ্টা করেছি, পড়ার চেষ্টা করেছি, বিশ্লেষণ করার চেষ্টা করেছি। তো ধরুন 1983 সালে আমার একটি গ্রন্থের একটি অধ্যায় ছিল যে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হতে পারে বাংলাদেশে। আমি ওই সময় মনে হয়েছে আমার সংবিধান পড়ে 72 থেকে 83 সাল পর্যন্ত সংবিধানের পথরেখায় আমার মনে হয়েছে। একই কথা আমি 93 সালে 10 বছর পরে যে আমরা ইতিমধ্যে 90-এর গণঅভ্যুত্থান হলো, আমরা গণতন্ত্রের পথে প্রবেশ করলাম, তাহলে কি ওই পথ থেকে সরে আসলাম? 93 সালে এসে আমার ওই আশঙ্কাটা থাকলো, আমি সেটা বললাম, এটা আরেকটা বইয়ের অধ্যায়ে থাকলো। তো এই বিবেচনাগুলির থেকে একাডেমিক অর্থে আমার কাছে যেটা মনে হয়েছে যে শেখ হাসিনার ব্যক্তিতান্ত্রিক একনায়কতন্ত্রের একটা ভিত্তি কিন্তু হচ্ছে সংবিধান। তো তাহলে এই সংবিধানটা এইভাবে রেখে কি আপনি আগাতে পারবেন? সেই বিবেচনায় আমি বলেছি এটা পুনর্লিখন দরকার। পুনর্লিখন মানে কি, মর্মবস্তুর দিক থেকে আপনি এটাকে এমন করবেন যেন ওই পথে না যায়, একনায়কতন্ত্র ক্ষমতার এককেন্দ্রিকরণ ওইখানে যাতে না যায়, যাতে যেখানে যাবে সেটা হচ্ছে সকলের অংশগ্রহণমূলক গণতান্ত্রিক। আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনি রিরাইট না করে এই জায়গায় যেতে পারবেন। এটা হচ্ছে আমার ব্যক্তি হিসেবে, খেয়াল করুন, আমি এটা অগাস্ট মাসে, তখনও আমার কোনো জানার কোনো কারণ নেই যে আমাকে এই দায়িত্বটা দেওয়া হবে। আমি মানে কৃতজ্ঞ যে আমার দায়িত্বটা দেওয়া হচ্ছে, কিন্তু আমি তো একা নই, কমিশন। তো এখন এই জায়গাটা, এটা হচ্ছে আমার মত, খেয়াল করুন, এই জন্য একাডেমিক হিসেবে বা বাংলাদেশের রাজনীতি বোঝার চেষ্টা করেছি 3, 4, 5 দশক। আপনি ধন্যবাদ, আপনি আমার কিছু বইয়ের কথা উল্লেখ করেছেন। তো ওই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে পথ। এখন যখন কমিশনের দায়িত্ব আমাকে দেওয়া হচ্ছে, দেখুন কমিশন আমি একা নই, তাই না, নয়জন, কিন্তু তার চেয়েও বড় জিনিস হচ্ছে কমিশনের দায়িত্বটা কি, অংশীজনরা কি বলছে, তারা কি চান। এবং এই ক্ষেত্রে আমাদের কমিশনের দায়িত্ব কিন্তু সংবিধান লেখা নয়, আমরা ড্রাফট করছি না, আমরা কিছু রেকমেন্ডেশন দেবো, আমরা কিছু সুপারিশ দেবো। সুপারিশগুলো কিসের জন্য দেবো? যেমন ধরুন আমরা কতগুলো লক্ষ্য নির্ধারণ করেছি, এটা ধরুন নভেম্বর মাসের 3 তারিখে একটা সাংবাদিক সম্মেলনে আমি খুব স্পষ্ট করে বলেছি যে লক্ষ্যগুলি কি, যেন ফ্যাসিবাদ ফেরত না আসতে পারে, ক্ষমতার এককেন্দ্রীকরণ না হয়, জবাবদিহিতার ব্যবস্থা থাকে, স্থানীয় সরকারগুলো শক্তিশালী হয়, মানুষের অংশগ্রহণ করার জন্য পথ তৈরি হয়, এইগুলিকে আমরা লক্ষ্য হিসেবে নির্ধারণ করে এখন এই সুপারিশমালা বাস্তবায়ন করবে কি, মানে প্রশ্ন হচ্ছে তখন তো আপনার ওইটাকে সংবিধানের মধ্যে নিতে হবে।
শক্তিশালী হয়।
এই কাজটা যখন করা হবে তখন যা প্রয়োজন হবে সেটাই করবেন যারা করবেন, আমরা করছি না। ফলে যারা করবেন তারা কি করবেন, আমি যেটা বুঝতে পারি কোথাও কোথাও কি পরিবর্তন সামান্য সংশোধনে হবে, হতেও পারে, আবার কোথাও কোথাও আপনাকে অনেক অনেক কিছু লিখতেই হবে নতুন করে।
হুম হুম। বেশি।
আমি একটা উদাহরণ দিই, আপনি বিএনপির কথা বললেন তো এই জন্য বিএনপির উদাহরণটাই দিচ্ছি।
জি জি জি।
ওনারা বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছেন, তাই তো?
হুম হুম হুম।
বাংলাদেশে এখনকার সংবিধানে কি আছে?
নাই।
নাই। তাহলে কি করতে হবে, আপনাকে লিখতে হবে।
হুম হুম।
ওইটাকে আপনি কি বলবেন? এবং বাইক্যামেরাল একটা বললাম তাইলেই তো হবে না, তো একটা তার কিছু ইমপ্লিকেশনস আছে, তাই না? যে এই অনুচ্ছেদ ওই অনুচ্ছেদে তার ইমপ্লিকেশন। বাইক্যামেরাল বললে আপনি একটা উচ্চকক্ষ, তার কিছু দায়িত্ব থাকলো, তাহলে নিম্ন কক্ষ বলে এখন যে জাতীয় সংসদ আছে তার কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বর কিছু কি উপরে গেল, কিছু কি থাকলো না, সেটা আপনাকে ভেবে। ফলে এই যে বিতর্কটা, বা ধরুন শঙ্কার কথা বলছেন যে পুনর্লিখন মানে কি পুরোটা লিখে লিখে ফেলতে হবে নাকি না, সেটার কথা আমি যখন বলেছি আমি মর্মবস্তুর দিক থেকে বলেছি। কমিশন হিসেবে আমরা যেটা করব আমরা সুপারিশ দেব। কিন্তু একটা জিনিস কি জানেন, আমরা প্রায় এটা আপনি অন্যদের সাথে কথা বললে তো সাধারণ লোকদের সাথে কথা বললে বুঝতে পারবেন, শুনতে পারবেন সম্ভবত। আমরা শুনেছি, আমরা অংশীজনদের কাছে যে সংবিধানটা একটু সহজ ভাষায় লেখেন তো, যাতে আমি বুঝতে পারি, আমরা বুঝি না।
জি, আমরা বুঝি না। মানে একের ক অনুচ্ছেদে লেখা আছে, আবার গ অনুচ্ছেদে গিয়ে আবার ওইটা বলা আছে। সুতরাং কোন অনুচ্ছেদের সাথে কোন মিল সেটি কিন্তু সাধারণ নাগরিকরা বুঝতে পারে।
এই যে কথাটা বললেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা।
হুম হুম।
এইটা আপনি এখন কেউ যদি বলে যে এইটাকে সহজ সরল ভাষায় লিখুন, এটা কি পুনর্লিখন? তো পুনর্লিখন, কারণ আপনি এখন এইটার অর্ধেক আমি রাখলাম কঠিন ভাষায়, অর্ধেক আমার যেমন একেবারে এখানে কমিশনের কথা না, আমি খুব ব্যক্তিগত একটা মত বলি।
হুম হুম।
বাংলাদেশের সংবিধানটা সাধু ভাষায় লিখিত কেন, চলিত ভাষা না কেন? আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষায় আমরা একটা সংবিধান লিখতে পারবো না কেন, তাই না?
হুম হুম।
মানে তো সেটা পারার কথা, আমরা করছি না, আবারও বলি, এটা ভুল বোঝাবুঝির যাতে অবকাশ নয়, আমরা করছি না, কিন্তু যারা করবেন তাদের কাছে অংশীজনরা বলছে, সাধারণ মানুষ বলছে। কারণ কি? কারণটা হচ্ছে সংবিধান তার রাইটের প্রোটেকশন হওয়ার কথা। আমি যে জিনিস বুঝি না সে আমাকে রক্ষা করবে কি করে?
হুম হুম হুম।
আমি যখন পড়ে বুঝবো যে আমার এই অধিকারটা দেওয়া হচ্ছে, এই অধিকারটা ওই জায়গায় লঙ্ঘিত হচ্ছে, তাহলে আমি এটা দেখায় বলতে পারি, দেখেন আমার এই অধিকার ছিল, আপনি লঙ্ঘন করেছেন।